মানে আমি যেহেতু খুব কাছ থেকে দেখার সুযোগ, আমার মনে হয় না যে BCB খুব একটা ডিসিপ্লিন একটা অর্গানাইজেশন, যেটা বাইরে থেকে অনেকেই মনে করে, এর এর চাকচমক দেখে মনে করে বা অনেক কিছু দেখে মনে হয় যেন বিকেএসপি BCB বোধ হয় দারুণ একটা অর্গানাইজেশন, কিন্তু আমার মনে হয় যে এটার যে অপরচুনিটি ছিল, BCB তে যে অপরচুনিটি ছিল, সেটার ম্যাক্সিমাম ইউটিলাইজেশন মনে মোটেই হয়নি। সেটা অনেকগুলো কারণেই হয়নি, অনেক অনেকের ইচ্ছাকৃত ভুলের কারণেও হয়নি। সো আমার মনে হয় যে এখানে পরিবর্তন আনা দরকার। কাজের যে ধরন, এখানে যে ইনডিসিপ্লিন অ্যাক্ট হয় ভেতরে ভেতরে, সেটার পরিবর্তন আনাটা খুব দরকার। কারণ একটু একটু এগুলো একটু স্ট্রেটন করতে পারলেই বোধহয় আমাদের অনেক ধরনের ক্রাইসিস মিট আপ হতে পারে, এবং একটা প্রসেস যদি ঠিকমতো চলে, there is no reason আমরা কেন cricket এ আরও ভালো করতে পারবো না। আমাদের আমাদের তো অবস্থান এমন হওয়ার কথা না যে নেপালের সাথে জিতবো আর আমরা খুব খুশি হয়ে যাব, সেই জায়গায় তো আমাদের থাকার কথা না এখন, কিন্তু তেমন হয়ে গেছে কিন্তু। সো আমার মনে হয় যে <clears throat> এখানে সুযোগ আছে, ভালো কাজ করতে পারলে বাংলাদেশের cricket কে আরও অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব। অবভিয়াসলি আমার মনে হয় যে দায়টা সবচেয়ে বেশি লিডারশিপের। লিডারশিপের মধ্যে পরিবর্তন আনাটা খুব দরকার। লিডারশিপ যদি ঠিক থাকে, বাকিগুলি কিন্তু বাকি জিনিস কিন্তু অটোমেটিক্যালি চ্যানেলাইজড হয়ে যায়। সো মানে এখন তো ব্যাপারটা হচ্ছে যে আইসিসির আইন আইন সংক্রান্ত অনেক বিষয় আছে, I mean রিফরমেশনের ব্যাপার যদি আমরা বলি, অনেক সমস্যা আছে, but at the end of the day আমরা তো ডেফিনেটলি চাইবো এমন একটা বোর্ড হোক যেখানে ভালো একজন লিডার থাকবে, যার যার ভিশন থাকবে, যার মধ্যে বড় কিছু সব দেখার স্বপ্ন থাকবে, যে বাংলাদেশ cricket কে অনেক উপরে উঠিয়ে নিতে চাইবে, এবং এবং সেই জন্য যে স্বচ্ছতা, যে জবাবদিহিতার ব্যাপারগুলো থাকা প্রয়োজন, সেগুলো থাকবে। তো সেরকম মানুষজনই দরকার, এবং সেরকম অনেক মানুষ কিন্তু আমাদের দেশে আছে। আনফর্চুনেটলি অনেক দিন ধরে তারা কোনো সুযোগই পায়নি কাজ করার। আমরা অলরেডি দেখেছি যে বোর্ড কিন্তু খালি, যারা যারা বোর্ডের দায়িত্বে আছেন তারা কিন্তু সেই অর্থে এখন অনেক কার্যক্রম চলছে, আমাদের পাকিস্তানে দল যাচ্ছে, অস্ট্রেলিয়াতে দল আছে, সামনে বিশ্বকাপ, কিন্তু তারা তাদের কিন্তু আমরা সেভাবে দেখছি না। তারা যদি সত্যি দায়িত্ববান মানুষ হয়ে থাকেন, cricket কে ভালোবেসে থাকেন, আমার মনে হয় লাইক আদার আদার পিপল, অনেক অর্গানাইজেশন থেকেই কিন্তু মানুষজন স্টেপ ডাউন করছে। তারা স্টেপ ডাউন করতে পারেন তারা যদি মনে করেন, কারণ একটা নিয়মের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। যদি সেটা হয় সেটা হতে পারে, বাট আমার আমি এইসব ব্যাপারে আলাপ আলাপ করতে চাই না খুব বেশি একটা। যারা দায়িত্বে আছেন, আমি বলবো যে উপদেষ্টা, আমাদের যুব এবং ক্রীড়ার উপদেষ্টা আছেন, তারা নিশ্চয়ই কিছু চিন্তাভাবনা করছেন। অলরেডি উপদেষ্টা কিন্তু বলেছেন যে তারা তারা সিস্টেমটাকে ঠিক করতে চান। একই মানুষ রেখে যদি সিস্টেমটা ঠিক করা যায়, there is nothing wrong with that. System ঠিক হলেই cricket ভালো থাকবে, সেটা আমি হোক বা আপনি হন বা এখন যারা আছে, it doesn't matter. এটা নিয়েই তো বছরের পর বছর আমরা চিন্তাভাবনা করেছি, এবং বিশেষ করে আমি চিন্তাভাবনা করেছি কোন জায়গায় কী হলে আমরা আরেকটু এগোতে পারি, কোন জায়গায় আমাদের ঘাটতি আছে, তার মধ্যে আমাদের রিসোর্স কোথায় কোথায় আছে যেটা দিয়ে আমরা ওভারকাম করতে পারি। এমন অনেকগুলো এরিয়া তো ডেফিনেটলি আছে।
সামনে সামনে হয়তো কখনো আমি এটা নিয়ে আলাপও করবো, তাতে তাতে হয়তো সবাই পরিষ্কারভাবে বুঝতে পারবে যে কোন জায়গাটায় আমরা পিছিয়ে আছি, অথচ ওই জায়গাটায় পিছিয়ে থাকার আমাদের কোনো কারণ নেই। এরকম অনেকগুলো এরিয়া আছে, ডেফিনেটলি আছে। আমার ইচ্ছা আছে সেরকম একটা দেওয়া, তাতে যেটা হবে যে cricket সংশ্লিষ্ট যারা আছেন, যারা যারা সিদ্ধান্ত নেবেন তাদেরও বোধহয় বুঝতে সুবিধা হবে তাদের চিন্তা ভাবনাটা কোন দিকে যাওয়া উচিত। না, সেই অর্থে যে মানে একটা দল করে কথা হয়েছে তা নয়, কিন্তু অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে, অনেকেই অনেকেই বলেছে আমি যেন কথা বলি, কারণ আমি আমি আগে যখন যেহেতু কথা বলেছি সেই হয়তো সে কারণেই হয়তো আমাকে বলেছে আমি যেন এটা নিয়ে কথা বলি। সো আমি ইতিমধ্যে অনেক মিডিয়াতে কিছু কিছু কথা বলেছি, বাট আজকে আবার সুযোগ হয়েছে অনেকের সাথে কথা বলার, সেই সুযোগটা নিলাম আর কি।